বলছে তো।
রূপসী বাংলা টেলিভিশনের দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন জনাব আলী নিয়ামত, সিনিয়র সাংবাদিক এবং একজন সাংস্কৃতিক সংগঠক। তার পাশাপাশি তিনি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের প্রতিষ্ঠাতা সম্পাদক। আর আমি রয়েছি আলী আশরাফ আখন্দ আপনাদের সাথে। আমরা এখন আলোচনা করব দুর্নীতির বিষয়ে। দেশে এখন যে সামাজিক একটা আন্দোলন চলছে, সামাজিক একটা প্রতিরোধ চলছে, দুর্নীতি নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। আজকে সারা দেশে, সারা বিশ্বে আমাদের বাংলাদেশের দুর্নীতি নিয়ে কিন্তু অনেক চাউর হচ্ছে। তো এ ব্যাপারে আমি একটু জানতে চাচ্ছি। প্রথমে যদি জানতে চাই আলী নিয়ামত ভাই, আমাদের এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমান এবং তার স্ত্রী লাকি, কিছুদিন আগে বলেছেন মতিউর রহমানের স্ত্রী যে বাংলাদেশের সকল সাংবাদিক সে কিনে ফেলেছে। তো সেটা কোন দোকানে কিনেছেন বা কোন বাজার থেকে কিনেছেন সেটা একটু জানতে চাচ্ছি। প্লাস এই মতিউরের দুর্নীতির বিষয়ে যদি আপনি একটু খোলাসা করে বলেন।
ধন্যবাদ আলী আশরাফ ভাই, আপনার সাথে আমার দীর্ঘকালের পরিচয়। আজকে ঢাকা ইউনিভার্সিটি দিবস, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় একশো তিনতম প্রতিষ্ঠাবার্ষিকী।
প্রতিষ্ঠাবার্ষিকী
আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের এবং ঢাকা ইউনিভার্সিটির পক্ষ থেকেও রূপসী বাংলা টেলিভিশনের দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি। এনবিআর, আমি সম্প্রতি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি যে শুধু যদি এনবিআর সৎ হয় এবং আন্তরিক হয় তাহলে জাতীয় বাজেটের পুরো টাকাটাই তারা ইচ্ছা করলে তুলতে পারে। আজ এটা সুনিশ্চিত হয়ে গেছে যে এনবিআর এর কর্মকর্তারা কত বড় দুর্নীতিবাজ। শুধু মতিউর নয়, মতিউরের স্ত্রী নয়, যিনি উপজেলা চেয়ারম্যান, ফার্স্ট সেক্রেটারি, একটা ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের একজনের, তারও শত শত হাজার হাজার বিঘা সম্পত্তির কথা এসেছে।
স্যার,
তার মানে এনবিআর এর পিয়ন থেকে ড্রাইভার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত যদি সবার সঠিক তদন্ত হয়, আর এত দুর্নীতির পরেও এনবিআর এর চেয়ারম্যান কি করে কোন লজ্জায় বসে থাকে, এটাও আমি ফেসবুকে বলেছি। তার তো স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত এবং তার সয় সম্পত্তির ঘোষণা দেওয়া উচিত যে আমি দুর্নীতি করি না, আমার যারা দুর্নীতি করছে তাদের আমি শাস্তি দিতে চাই, প্রশ্রয় দেব না।
প্রশ্রয় দেব না।
তাহলে কিন্তু এই যে আজকে যে আপনি বলছেন আমরা মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদের আহ্বানে সাড়া দিয়ে দুর্নীতি বিরোধী যে সামাজিক আন্দোলন শুরু করেছি, আমি সেই দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলনের আহ্বায়ক হিসেবে আছি এবং রূপসী বাংলা টেলিভিশন থেকে এই শিরোনামে আমি পরপর চারটি অনুষ্ঠান পঞ্চম আপনি আমাকে এনেছেন, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে পঞ্চম পর্ব চলছে।
দুর্নীতি বিরোধী একটি সামাজিক আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে। এখন দুর্নীতি বিরোধী একটি সামাজিক বিপ্লবের অপেক্ষায় আমরা আছি, তা না হলে দেশটাকে বাঁচানো যাবে না। উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার তিপ্পান্ন সাল বিশাল একটা সময়। এই সময়ে আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশটাকে স্বাধীন করেছি, চার লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছে। এর আগে স্বাধীনতার সংগ্রাম হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে। এত কিছুর বিনিময়ে অর্জিত এই দেশটাকে যারা কলুষিত করছে, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, দেশের টাকা পাচার করছে, তাদের কেন প্রকাশ্য শাস্তি হবে না? একেবারে আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে আইন করে
তাদের শাস্তি দেওয়া উচিত
জাতীয় স্টেডিয়ামগুলোতে প্রত্যেক জেলায় এই দুর্নীতিবাজদের ধরে গণশুনানির মাধ্যমে গণ জনগণের সামনে তাদের প্রকাশ্য বিচার করা উচিত। প্রমাণিত কবে দুদক বিচার করবে, কবে করবে, এটা করলে কিন্তু এই ধীরগতিতে এটা একদিন পার পেয়ে যাবে। এদেরকে ধরে ধরে প্রকাশ্যে আমার মনে হয় বিচার করা উচিত। তবেই এ দেশটা, এই যে আমি বললাম যে একটি ক্ষেত্রে এরকম খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, ভূমি, প্রত্যেকটি ক্ষেত্রে যদি এইরকম মানে তদন্ত শুরু হয়ে যায়, সম্পদের হিসাব শুরু হয়ে যায়, পরপর প্রত্যেক বছরের জাতীয় বাজেটটা এদের কাছ থেকে উঠে আসবে। রাষ্ট্র তাদের যতটুকু প্রয়োজন ছেলে মেয়ের বিয়ের জন্য, শিক্ষার জন্য দিয়ে, থাকার জন্য দিয়ে, বাকি সব কিছু যদি রাষ্ট্র নিয়ে নেয় এবং এ দেশটা, আমি বলছি না যে সবাইকে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা দুর্নীতিবাজ, যারা সৎ, তারা কিন্তু আরো খুশি হবে, তাদের ছেলে মেয়েরা আরো পরিচয় দেবে যে আমার বাবা সৎ ছিল।
যারা দুর্নীতিবাজ, যাদের দুর্নীতি প্রমাণিত হবে তাদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করার কথা বলছেন।
আর এখন এদেরকে কি বলবো যে তোর বাবা চোর ছিল, তোর বাবা মহাচোর ছিল। এদের সাথে আত্মীয়তা, এদের সাথে সম্পর্ক রাখাটাই আর উচিত না আমি মনে করি।
আচ্ছা, আরেকটি কথা আমি আপনাকে বলি, এই এর মধ্যে কিন্তু সারা দেশে চাউর হয়েছে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু শাউটিং করছে, সেটা হচ্ছে আমাদের সাবেক পুলিশ আইজি, পুলিশের আইজি বেনজিরের অর্থ সম্পদ এবং ধন সম্পদ নিয়ে কিন্তু এখন বাংলাদেশের মিডিয়া সমানে লিখে যাচ্ছে এবং মানুষ জানে এই বেনজিরের যে এত টাকা, এত অর্থ সম্পদ কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এ নিয়ে মানুষ কথা বলছে, কিন্তু বিচারের ধীরগতি কেন
বিচারের ধীরগতি এজন্যই আমাদের দেশের একজন সুনামধন্য সাংবাদিক মাহফুজ আনাম ডেইলি স্টারে তিনি নিজেই বলেছেন যে আমি জানতাম বা আমরা জানতাম, ভয়ে এটা প্রকাশ করেনি।
করা যাবে না?
আমি মনে করি আজকেই তার পদত্যাগ করা উচিত। যদি অন্য সাংবাদিক পড়ে, অন্য পত্রিকা পড়ে, তুমি পারো না, তুমি সেটা প্রকাশ্য বলছো, অতএব তুমি তার ভাগিদার আমি মনে করি। যেমন এনবিআর এর চেয়ারম্যান, এত দুর্নীতি হচ্ছে সে জানে না, তা তো সেখানে থাকার কোনো
না, রাইট নেই, যিনি জানেন না তারা
রাইট নাই। যেমন বিটিভিতে, বাংলাদেশ টেলিভিশনে দুর্নীতি হচ্ছে, বিশ কোটি পঁচিশ কোটি টাকা ধরা পড়ছে। দুদক, আমি দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি দুদকের, কয়দিন আগে দুদকের পক্ষে আমি বিচারক হয়ে ছাত্রছাত্রীদের বিজ্ঞ বিচারক হয়ে দেখলাম যে আমার চেয়ে বেশি শিক্ষার্থীরা জানে, স্কুল কলেজের শিক্ষার্থীরা জানে।
জি বিভিন্ন প্রোগ্রাম আছে, তারা জানে
তারা বেনজির কেন? দুদকের দুর্নীতির কথাও তারা বলছে, দুদকের পরিচালকও সেখানে উপস্থিত ছিলেন, আমরা ছিলাম।
ওদের অনুষ্ঠানে।
তো এই যে আমি বলি যে দেশের ছয় কোটি শিক্ষার্থী তরুণ জাগবে, দুর্নীতিবাজরা ভাগবে। আমার মনে হয় সেদিন এসে যাচ্ছে,
চমৎকার একটা স্লোগান যে ছয় কোটি শিক্ষার্থী জাগবে, দুর্নীতিবাজ ভাগবে।
ভাগবে, ভাগা তো শুরু করছে, কিন্তু তাদেরকে এনে বিচার করতে হবে।
অলরেডি
তারা যখন দেখবে যে প্রকাশ্য বিচার হচ্ছে, তখন এদেশে একটা সুস্থ স্বাভাবিক পরিস্থিতি আসবে এবং দুর্নীতি প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে জিরো টলারেন্সে এসে যাবে। এনবিআর এ যদি এত দুর্নীতি, স্বাস্থ্য মন্ত্রণালয়ে এত দুর্নীতি, স্বাস্থ্য অধিদপ্তরে এত দুর্নীতি, শিক্ষা, তারপরে ভূমি, সাব রেজিস্ট্রাররা কোটি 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 টাকার মালিক, পুলিশ থেকে শুরু করে ইদানিং শোনা যাচ্ছে সাংবাদিকরাও, এই যে মতিউরের স্ত্রী বলছে সাংবাদিক নেতাদেরকে আমরা কিনেছি।
ভূমি কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে,
তাহলে সাংবাদিক নেতারা কারা? যারা প্রধানমন্ত্রী প্রেস সচিব হয়, যারা প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়, যারা জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হয়, বিএফএস এর সভাপতি হয়, ভিউজের সভাপতি, তারাই তো বড় বড় সাংবাদিক। তারা কিন্তু নীরব, তারা কেন নীরব আছে? তারা, আমি প্রধানমন্ত্রীর প্রেস সচিবকে অনুরোধ করেছি যেন নিজ দায়িত্বে এইসব নাম
প্রচার করা হয়, প্রকাশ করা হয়।
না না নামের তালিকা প্রকাশ করা হয় এবং তাকে বলতে বাধ্য করা হয় তাদের নামগুলো যেন দেয়, আর না হলে তার শাস্তির ব্যবস্থা করতে হবে এই মতিউর রহমানের স্ত্রীকে। তাহলে আমিও সাংবাদিক, আমি একজন ক্ষুদ্র সাংবাদিক, আমি তো প্রধানমন্ত্রীর সফর জীবনেও হয়নি বা আমাকে ডাকেও নেই, আমি তো প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স আমাকে ডাকা হয় না, আমি একটি দৈনিক বঙ্গজনের প্রধান সম্পাদক, প্রধানমন্ত্রীর মায়ের পত্রিকার নামে আমি প্রধান সম্পাদক, আজ পর্যন্ত আমাকে প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্সে দেখা হয়।
এই রাইট, অবশ্যই না না
তার মানে ছোট সাংবাদিক, ক্ষুদ্র সাংবাদিক, তারা বড় সাংবাদিক। আর সেই সব বড় সাংবাদিককে চোররা, মহাচোররা, দুর্নীতিবাজরা, বেনজিরই হোক, আতারি হোক, বিটিভির আতাউরি হোক, আর ফয়সালি হোক, এরা তো টেলিভিশনে যদি এরকম হয়,
জিএম দুর্নীতিবাজ, এখানে জিএম দুর্নীতিবাজ, এখানে অর্থ পরিচালক দুর্নীতিবাজ, এখানে যে আপনার ওই যে মোল্লা তৌহিদুল ইসলাম, তৌহিদুর রহমান নাকি তৌহিদ, মোল্লা তৌহিদ, যেটা কি এবার শিল্পী নির্বাচন বোর্ডের প্রধান ছিল এবং সে নির্বাচনী বোর্ডে সে লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়ে শিল্পীদেরকে সে এই দুর্নীতির মাধ্যমে নির্বাচিত করলো।
পরিচালক, হ্যাঁ তো হইতো, তাহলে তাহলে কোথায় দুর্নীতি নাই?
তাহলে কি দাঁড়ালো? টেলিভিশন কি হলো?
টপ টু বটম সবখানে দুর্নীতি আছে। এজন্যই তো আমরা সামাজিক আন্দোলনে ডাক দিয়েছি। মহামান্য রাষ্ট্রপতি নিজেও বলেছেন যে উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, তোমরা দুর্নীতির বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। যেমন সাতই মার্চ তিনি বলেছিলেন পাক হানাদার হানাদার বাহিনীর বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
দুর্গ গড়ে তোলো।
আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী তারই সুযোগ্য কন্যা শেখ হাসিনা একটা আহ্বান জানান ঘরে ঘরে দুর্নীতি বিরোধী দুর্গ গড়ে তোলো এবং প্রত্যেক দিতে হবে। আমি মনে করি বর্তমান প্রতিমন্ত্রী যিনি আছেন তিনি তো একজন সুলেখক, অধ্যাপক, গবেষক এবং খুবই সৎ বলে তাকে জানি সুচিন্তা ফাউন্ডেশনে, আমার মনে হয় নিজ দায়িত্বে তার আগামী সপ্তাহের মধ্যে এগুলোর ব্যবস্থা করা উচিত, নাহলে সে তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
অবশ্যই আমি আমি আশা করি না, যদি তথ্য প্রতিমন্ত্রী এই বিষয়গুলো না দেখেন, দেখভাল না করেন, তাহলে অবশ্যই তথ্য মন্ত্রণালয় কিন্তু মানুষের নজর কাড়বে যে আসলে এখানে কি ঘটছে।
হুম হুম তাহলে খাদ্য মন্ত্রণালয়ের মতো হয়ে যাবে, তথ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, পুলিশ মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, এরকম মন্ত্রণালয়ের মতো হয়ে যাবে।
ভূমি মন্ত্রণালয়
এখানে তো জবাবদিহিতা থাকবে না কোনো।
না, আপনি দেখেন যে এই এনবিআর এর কর্মকর্তা একটার পর একটা ঘটনা ঘটলো, হাজার কোটি টাকার লোপাট করে সুন্দরভাবে চলে গেল, তার কোনো খবর নাই, সে কোথায় আছে, কি কোথায় গেল খবর নাই, হাওয়া হয়ে গেল।
আর তার স্ত্রী বড় বড় কথা বলে,
আর তার স্ত্রী, তার বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ সে তো উপজেলা চেয়ারম্যান, তাকে কিন্তু ধরার খুব সহজ জায়গা।
অ্যাকশন নেয় না, সহজ।
এবং তাকে কিন্তু আমাদের সাংবাদিকরাও বলতে পারে উপজেলা চেয়ারম্যানকে চিঠি দিয়ে যে আপনি এই কথা বলেছেন, কোথায়,
হুম হুম লাখ লাখ ছাপে বা পঞ্চাশ হাজার হ্যাঁ দিচ্ছে, যে সার্টিফিকেটটা দিচ্ছে এগুলো তদন্ত হলে এবং ম্যাজিস্ট্রেট বসিয়ে প্রেসে বসানোর ব্যবস্থা করলে বা সবকিছু করলে এক মাসের মধ্যেই সব ঠিক করা সম্ভব।
অথচ সেখানে একটা সার্টিফিকেট দিয়ে সে পত্রিকাগুলোকে
হয়তো পত্রিকা বন্ধ হয়ে যাবে, ডিএফপি আওতাভুক্ত হবে না, সরকারি বিজ্ঞাপন পাবে না, পত্রিকা থাকবে কিন্তু সরকারি বিজ্ঞাপন করো করুক, কিন্তু এগুলো সরকারি শত শত কোটি টাকা দিয়ে তাদেরকে কেন ভুয়া সার্টিফিকেট দিয়ে, এটা তো প্রমাণিত, সবাই জানে।
সে সরকার বিজ্ঞাপনটা পাবে না, সে তাহলে ডিএফপির কর্মকর্তারা তো সেজন্য দায়ী,
হ্যাঁ, তাহলে শুধু খালি পুলিশকে আমরা দায়িত্ব দোষ দেবো কেন, এনবিআর কে দেবো কেন?
দায়ী করছি কেন,
আমি তো সেই কথাই বলছি, প্রত্যেকটি ক্ষেত্রে যদি জাতীয় দুর্নীতি বিরোধী জাতীয় কমিশন করে এবং সেনাবাহিনীর সদস্য, র্যাব, সাংবাদিক সদস্য, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সদস্য বিনীত একুশ বা পঞ্চাশ সদস্য বিশিষ্ট একটা জাতীয় কমিটি করে যদি আগামী ছয় মাসের মধ্যে প্রতিটি ক্ষেত্রে যদি সুষ্ঠু তদন্ত হয়, লক্ষ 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 হাজার কোটি টাকার সম্পদ বা অর্থ বেরিয়ে কোন নায়ক নায়িকা আজ পর্যন্ত একটি গ্রামের একটি গ্রামের দায়িত্ব নিছে কিনা?
কার জন্য কি করলো, কোন একজন অটিস্টিক শিশুর দায়িত্ব নিয়েছে কিনা, যে একটা আমি প্রতিবন্ধী একটা শিশুকে আমি আমি লালন পালন করবো, আমি পড়াশোনা, না সেটাই।
আমি শুধু সালমান খানের কথা বলবো না, ওখানকার মিঠুন চক্রবর্তীকে শুরু করে সবাই, সব স্টাররা কিন্তু শত শত কোটি টাকা ব্যয় করে,
যখন যে শিল্পীরা অবস্থান নেয় তারা কিন্তু তাদের একটা না একটা মানে আপনার সামাজিক কার্যক্রম করে।
সামাজিক কার্যক্রম আছে।
আমাদের দেশে সেটার প্রভাব নাই।
আমাদেরকে কর ঠিকই ধরেছেন যে আমরাই বা বাদ যাবো কেন, সাংবাদিকরা বা বাদ যাবো কেন?
যেমন আমরা আমরা দেখ,
যারা গাড়ি বাড়ি নিয়ে ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে চলছে, ছয় লাখ দশ লাখ টাকা বেতন পাচ্ছে সাংবাদিকরা, আছে না?
হ্যাঁ হ্যাঁ তারাও তো একটা দায়িত্ব নিতে পারে,
তাদেরকে এনবিআর কত টাকা তুলছে সেগুলো জাতিকে জানাক।
অবশ্যই জাতির জানার সে অধিকার আছে।
হ্যাঁ।